হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আজকে কিন্তু একদম হরিলুট অফার নিয়ে চলে আসছি। আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন গজ কাপড় থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের জামা, সকল প্রকার কিন্তু শপিং কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আপু আমরা দেখবো আজকে মনে করেন যে নিউ একটা কালেকশন, একবারে মনে করেন যে ইন্ডিয়ান একবারে। এগুলো আপনি এগুলো পার্টি টু পিস, ঠিক আছে?
ইন্ডিয়ান সব টু পিস কালেকশনগুলো, তাই না? পার্টি টু পিসগুলো আজকে অফারে দিয়ে দিবে ভাইয়ারা।
অনেক দামি।
দেখেন খুবই সুন্দর,
না এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
দেখেন এগুলো এত সুন্দর ওড়না, একটা ওড়নাই অনেক দামি, তবে এগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে জামা
এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে ওড়না, ফুল ওড়না কাজ, জামা ওড়না।
আপু, এগুলো মনে করেন যে রংটা ধরে একটু, এগুলো এগুলো একটা টু পিস নিতে গেলে আপনি মনে করেন দুই হাজার টাকা ছাব্বিশশো টাকা লাগবে।
জি,
এতটা গর্জিয়াস দেখেন আপনি প্যান্টটা দেখেন একটু, গলাটা দেখেন, আপনি একটু কাছ থেকে একটু দেখান।
নিচে নিচে দেখা যায় না, নিচে রাখেন, আমি দেখাই দিই। ঠিক আছে, একদমই অফার রেটে পেয়ে যাবেন।
এগুলো আমরা খুব সীমিত দামে দিব, ঠিক আছে? দামটা একটু পরে বলতেছি, আর একটা কালার দেখাই।
অনেক আছে, আপনারা শেষ পর্যন্ত দেখেন ভিডিওটি। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো ওড়নাই এরকম গর্জিয়াস ভাইয়া, তাই না?
জি জি জি, সবগুলোর ওড়নাই।
জামা ওড়না সবই গর্জিয়াস।
আপনি একটা ওড়না কিনতে গেলে পাঁচশো টাকা ছয়শো টাকা লাগবে এগুলো।
দেখেন
এই দেখেন
এই যে দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা। ঠিক আছে,
এগুলোর দাম থাকবে অনলি সাতশো টাকা টু পিস। কেউ দাম করবে না, দাম করলে তার কাছে বিক্রি হবে না, কারণ এগুলো দুই হাজার টাকা পিসের টু পিস আমরা দিচ্ছি অনলি জি জি সাতশো টাকা।
যেটাই নিবে মাত্র সাতশো। এত কমে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকা। আমাদেরকে দ্রুত দেখায় দেন ভাইয়া সবগুলো ডিজাইন যাতে সবাই দেখতে পারে। এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা, এটা ব্যবসায়ীদের জন্য আমি বলবো যে সুবর্ণ সুযোগ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না সবগুলোর ওড়নাই গর্জিয়াস হবে।
এটা হচ্ছে ওড়না, জামা এবং ওড়না খুবই সুন্দর দেখেন। ঠিক আছে, স্ক্রিনশট দেওয়ার মতো ভিডিও কল দিতে পারবেন।
কারো বুঝতে সমস্যা হলে, কালার বুঝতে সমস্যা হলে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কল দিয়ে দেখে দেবো, সমস্যা
ওইটারই আরেকটা কালার এটা। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে, তবে দাম সবগুলোই কিন্তু সেম। সবগুলোই দাম থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
যেটাই নেবেন সাতশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন। খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, খুবই সুন্দর কালার।
এই একটা জিনিস দেখেন, এটা কিন্তু ওড়না, এটা জামা, এটা জামা, জি ওপাশে সামনে পাট, এই যে, এই যে এটা হচ্ছে সামনের পাট থাকবে, এই যে পিছনের পাট,
এটাও ওড়না না, এটা জামা। আচ্ছা, অনেক সুন্দর। এই যে সামনের পার্ট, মানে এটা পার্ট বাই পার্ট করা আছে। আচ্ছা, এটা পার্ট বাই পার্ট করা আছে।
এই যে ওড়না।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। মানে অর্গানজার মধ্যেও আছে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই ভিডিওর সর্বসেরা একটা কালার আছে,
এই যে এইটা দেখেন, এটা ওয়াও, অল ওভার কাজ করা, হাতাতেও কাজ করা।
এই ভিডিওর সবচেয়ে সেরা কালেকশন।
এগুলো আসলে যারা নেবেন অনেক কম কম দামে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা অনেক বড়, এই যে হাতে তো কাজ করা আছে।
ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা, হাতাতেও কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ করা।
জি
যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন দ্রুত, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো। যেটাই নেবেন অনলি সাতশো। এই যে এটা দেখেন চিকেন কাজ করা, কত সুন্দর, খুবই সুন্দর। হাতায় নিচের অংশ থেকে হাতা বের হবে। এটা হচ্ছে ওড়না, সাতশো টাকা, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এই কালারটাও কতটা সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
কত সুন্দর ওড়নাগুলো, অনেক সুন্দর, মানে একটা ওড়নায় পাঁচশো টাকা, সে এখানে আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়, অবিশ্বাস্য দামে।
ওড়নাগুলো করছে আপু অনেক গর্জিয়াস। জি, আর আমরা টু পিস দিচ্ছি।
দেখেন
দেখো এই যে একটা দেখেন আপু,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে ওড়না, ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা।
টু পিসটা দেখেন আপু, জামাটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর জামা, কত সুন্দর,
ঠিক আছে। এগুলো আপনি শোরুমে নিতে গেলে অনেক জায়গায় নিতে গেলে দুই হাজার টাকার নিচে পাবেন না আপু, অনেক দাম এগুলো।
দুই হাজার টাকা। হুম হুম সেগুলো আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন সাতশো টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা আছে ব্ল্যাক কালার দেখেন,
আজকে অনলি সাতশো টাকা এরকম কাজ করা গর্জিয়াস টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে আপনাদের সুবিধা হবে, যে কোনো ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলো অবিশ্বাস্য রেটে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়না ধরো
মাত্র দাম থাকছে অনলি সাতশো টাকা, যেটাই নেবেন মাত্র সাতশো টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এই কালারটা দেখেন,
আল্লাহ,
দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই যে ওড়না দেখেন, ফুল ওড়নাতে কাজ করা।
এই যে আপু এই একটা জিনিস দেখেন, দেখেন কতটা গর্জিয়াস দেখেন।
এই যে এটা দেখেন কতটা গর্জিয়াস। এখন কালারগুলো দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর।
আরেকটা দেখা, সবুজটা দেখেন।
এই যে এটা কি জর্জেট না?
জি জোরে
এটা জর্জেট,
এই বাবা বাবা কথা কবি না, কথা কবি না বাবা।
দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা কোক কোক,
এই যে দেখেন,
ঠিক আছে।
দেখেন জি,
আচ্ছা ব্ল্যাক কালার
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র দাম থাকছে এগুলোর সাতশো টাকা, যেটাই নেবেন সাতশো। এখন শুধু কালারগুলো দেখাই দেন ভাইয়া, লং হয়ে যাবে তাছাড়া।
আর একটু দেখাই, ও হচ্ছে সবই খুলে দেখায় বোঝেননি, কিন্তু সব তো খুলে দেখানো সম্ভব নয়।
সব সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আসলে। এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এক পিসি, এটা এক পিসি আছে।
এটা এক পিসই আছে না? আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখে নিব।
এখন আমরা কালারগুলো দেখাই।
এই যে দেখেন, মানে এখানে জর্জেট, সিল্ক, তারপরে হচ্ছে টিস্যু, সবকিছু, অর্গানজা সবকিছু মিলায় আছে, তাই না ভাইয়া?
এই যে একটা আছে, এই যেটা, জি
সবগুলো, এগুলো সাতশো টাকা, মাত্র সাতশো।
এটা তো খুলে দেখাইছি। এই যে একটা দেখেন, রোনাটা ধরো ফস করে,
এই যে কত সুন্দর, খুবই সুন্দর। এগুলো আসলে ব্যবসায়ীদের জন্য আমি বলবো খুবই ভালো হবে, আপনারা অর্ডার করে দেখেন একবার, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
এই যে
যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন।
এই যে।
দেখেন খুবই সুন্দর, এই সবগুলোর দামই থাকছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, ফোন নাম্বারটা zero one six eight six eight nine seven four seven four. আপনারা চলে আসবেন হচ্ছে রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া।